আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park, Level 4, Block D, shop mobile store. আর মোবাইল স্টোর মানে কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে সর্বোপরি সবসময় কিন্তু রিজনেবল প্রাইসে থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু আজকে ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো যারা একটা ফোন কিনতে যায় অল্প বাজেটে, আজকের ভিডিও দেখে অবশ্যই কিনতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এবার তার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আমিও ভালো আছি। তো ভিউয়ার্সরা কেমন আছেন অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা কেমন থাকবে?
ইনশাআল্লাহ ভাই। ভাই আমাদের সব ফোনের ক্ষেত্রে আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট আছে আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমরা দেশের 64টি জেলায় কুরিয়ার করে থাকি। এক্ষেত্রে আপনার 10,000-এর নিচে ফোনগুলোর জন্য 1020 টাকা এবং 10,000-এর ওপরের ফোনগুলোর জন্য 2040 টাকা পেমেন্ট করতে হবে। আর বাকিটা আপনি কুরিয়ারে ফোন হাতে পাওয়ার পরে আপনি চেক করে দেখে শুনে নিয়ে তারপর বাকি টাকা কুরিয়ারে দেওয়ার সুযোগ আছে আমাদের কাছে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
আমাদের শপের নাম হচ্ছে mobile store, Dhaka Jamuna Future Park, Block D. Shop address হচ্ছে 14A-2B।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই
আর আপনি যদি শপে এসে সরাসরি যদি ফোন নিতে চান তো আপনি শপে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আপনি কল করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো শপে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে। কানাকা প্রাইজে।
জি ভাই, স্যামসাং A35 একদম আপডেট, 8 GB 128 GB in display fingerprint.
আচ্ছা, Samsung A35 একদম আপডেট ডিভাইস, দেখেন দেখতেও কিন্তু চমৎকার।
জি ভাই, কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই।
থাকবে কত আজকে?
এটা প্রাইসটা দিয়ে দেবো আজকে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000। স্যামসাং A35 8/128 only কিন্তু 25,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
35 পাওয়া যাচ্ছেন 25-এ, 35 25-এ ভাই।
মানে 35 পেয়ে যাচ্ছেন 25-এ ফুললি ফুল অফারে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইজান
এরপরে হচ্ছে ভিভো, যারা ভিভো খুঁজতেছেন, যারা কার্ভ ডিসপ্লের মধ্যে খুঁজতেছেন, ভিভো V30e আছে আমাদের কাছে, এক পিসি আছে।
ভিভো V30 8/128।
যার যার ইচ্ছা, যে যার যে নিতে যাচ্ছে সে যত দ্রুত সম্ভব আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
আচ্ছা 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 আচ্ছা, ভিভো V30 থাকবে কত আজকে?
V30e 8 GB 128 GB থাকতেছে মাত্র 32,500 টাকা, মাত্র 32,500 টাকা।
মাত্র 32,000।
আপনি ক্যামেরাটা একটু লাইট এটা দেখায় দেন ভাই, অরা লাইটটা একটু দেখায় দেন।
আচ্ছা, আরো 500 কমাই দেন আজকে। অস্থির ডিভাইস তাই না ভাই?
জি ভাই, আবার কার্ভ ডিসপ্লে, এটা
Curve display, in display fingerprint থাকবে কত আজকে?
মাত্র 32,500 টাকা।
ফুললি ফুল অফারে কত?
কমাইলাম, 32,000 টাকা রাখবো।
32,000।
V30e মাত্র 32,000 টাকা ভাই,
আচ্ছা, অনলি 32,000 টাকায় ভিভো V30 8/128, তাই না?
8 128।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো একটা সুপার ফোন ভাই, সব শুধু সুপার ফোন দেখাইতেছি। বলেন তো ভাই কত model? Oppo
Oppo Reno 12 Pro নাকি?
Reno 12 Pro 5G ভাই।
আচ্ছা, Oppo Reno 12 Pro 5G থাকবে কত আজকে ভাই?
আবার কিন্তু এটা 12 GB RAM, 256 GB ROM.
12 GB 256 GB ভাই, কত থাকবে আজকে?
জি ভাই, এটা প্রাইসটা থাকতেছে আজকে মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000।
38,000 না, 37 করে দিলাম এটা ভাই।
37।
75,000 টাকা ফোন মাত্র 37,000 টাকা পাই যাচ্ছেন।
আর একটু ভালো করে দেন ভাই আজকে।
আর একটু কমাই দেবো?
হ্যাঁ।
আচ্ছা, 500 টাকা, 500 টাকা কমাইলাম ভাই, মনে হয় আজকে অসুস্থ।
হ্যাঁ, একটু ভাই ঠান্ডা লাগছে।
আচ্ছা, সমস্যা নাই, প্রাইসগুলো আপনাকে কষ্ট করতে হবে না, আজকে আমি প্রাইসগুলো বলতেছি, আপনি শুধু দেখেন।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকতেছে মাত্র 36,500 টাকা।
ভাই, 35 করে দেন আজকে।
ভাই, অনেক কমে যায়, 36 করে দিলাম।
36।
36,000।
আচ্ছা।
75-এর ফোন মাত্র 36,000 টাকা।
অনলি 36,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, 36,000 টাকায় কিন্তু আপনার ওপ্পো 12 আর না?
Oppo Reno 12 Pro 5G।
12 Pro।
আবার 12 জিবি র্যাম, 256 জিবি রম।
আচ্ছা, ফুললি ফুল অফারে।
কালারটা কিন্তু অস্থির একটা কালার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরপরে ভাই?
এরপর আছে Realme 11 Pro 5G।
Realme 11
11 Pro 5G, 8 GB 256 GB, black কালারের মধ্যে যে নিতে যাচ্ছেন, এটা প্রাইসটা রাখবো আজকে মাত্র 29,000 টাকা রাখবো।
কমাই দেন একটু ভাই।
আচ্ছা, এটা আচ্ছা একদম বরাবর 28 করে দিলাম জান।
28,000।
28,000, 11 Pro 5G, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন, আবার কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, Realme 11 Pro 5G, 8 GB 256 GB, only কত?
অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর S20 FE, S20 FE 5G, 8 GB 256 GB.
8 GB 256 GB.
8 GB 256 GB থাকতেছে মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
মাত্র 22,500, S20 FE।
আচ্ছা, 22,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আমরা স্যামসাং এর A22 5G।
Samsung A22 5G, 8 128।
এটা 6 128 ভাইয়া।
6 128 কত?
A22 5G, 6 128, side mounted fingerprint থাকতেছে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
মাত্র 12,500, 6 জিবি 128 জিবি, আবার 5G device ভাই।
6 128। আচ্ছা, 6 128-এর ফোন অনলি কিন্তু 12,500 টাকা।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
এরপর আমরা দেখবো A33।
A33।
Samsung A33 5G।
6 128।
6 GB 128 GB, in display fingerprint.
আচ্ছা, কত দিবেন আজকে?
অর্থাৎ সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা প্রাইস থাকতেছে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000।
মাত্র 17,000 ভাই, A33 5G।
17,000 টাকায় পেয়ে যাবেন 6 128 ডিভাইস।
জি ভাই।
আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এত কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু অনেক কম পাওয়া যায় ভাই।
আচ্ছা, এরপরে ভাই?
এরপর দেখাবো Realme Narzo 50A Prime। এটা 4 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery.
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
মাত্র 9500, 4 GB 128 GB device.
Best price, তাই না ভাই?
বেস্ট প্রাইস ভাই, রিয়েলমির মধ্যে এত কমের ফোন দিয়ে ফোন পাওয়াই যায় না।
আচ্ছা, এরপরে ভাই?
এরপর দেখাবো Oppo F21s Pro, 8 GB 128 GB, in display fingerprint.
আচ্ছা, কত?
F21 Pro, F21s Pro, এগুলো নিয়ে কথা বলা লাগে না ভাই। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 19,500 টাকা।
মাত্র?
আচ্ছা, 19,000 রাখলাম এটা।
19,000।
মাত্র 19,000 টাকা।
আচ্ছা, অনলি 19,000 টাকা। এরপরে?
সরি ভাই, আমিও একটু অসুস্থ আজকে। এরপর দেখাবো ভিভো Y27, 6 GB RAM, 128 GB ROM, side mounted fingerprint এবং 5000 এমএএইচ এর ব্যাটারি।
কত থাকবে?
এটা প্রাইসটা থাকতেছে মাত্র 15,000 টাকা ভাই।
মাত্র 15,000।
Y27, 6 GB 128 GB, 15,000 টাকা।
অনলি 15,000।
অনলি 15,000 ভাই।
আচ্ছা, এরপরে?
এরপর দেখাবো ভিভো Y22, এটা 4 GB 64 GB.
আচ্ছা, কত থাকবে?
এটা প্রাইস থাকতেছে মাত্র 11,000 টাকা। আচ্ছা 11,000 না, 10,500 করে দিলাম, 10,500 Y22।
10,500। আচ্ছা, 10,500। এরপরে
এরপর থাকতেছে Redmi 10C, Redmi 10C 4 GB RAM 64 GB ROM, 4 GB RAM 64 GB ROM, প্রাইসটা থাকতেছে মাত্র 9,500 টাকা।
Redmi 10C। আচ্ছা আচ্ছা, মাত্র 9,500, 9,000 টাকা।
আচ্ছা এটা 9,000 করে দিলাম, 9,000 টাকা। Redmi 10C আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে, সেটা আমি পরবর্তীতে দেখাই দেবো, যে যেটা ইচ্ছা সেটা নিতে পারেন, মাত্র 9,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে হচ্ছে Redmi 12C update একটা ফোন, 4 GB RAM 64 GB ROM, price থাকতেছে মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা, 4 জিবি র্যাম 64 জিবি র্যামের ফোন।
কত থাকবে আজকে? মাত্র কত? মাত্র, আচ্ছা, অনলি 8,500 ইনশাল্লাহ।
জি ভাই।
এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর আমরা নেক্সট দেখবো একটা ভিভোর গেমিং ডিভাইস ভাই, Vivo T1।
Vivo T1।
Vivo T1, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম 128 জিবি রম, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইসটা থাকতেছে মাত্র 4 জিবি 128 জিবি তো কমায় দেই, এটা 11,000 টাকা রাখবো।
11,000। আচ্ছা, অনলি 11,000 না?
T1 4 GB 128 GB মাত্র 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ভিভো
এবং T1 6 GB 128 GB, 6 GB 128 GB থাকতেছে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা T1।
12,500। এটা তো ইন Display fingerprint না?
এটা হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, in display fingerprint Vivo T1। আচ্ছা, ভিভো T1 কিন্তু আজকে অনলি 11,000 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো আমরা ভিভোর একটা বহুল প্রচলিত phone Vivo Y56 5G, 8 GB 128 GB, দুই পিস আছে।
Y56 5G। আচ্ছা, থাকবে কত আজকে?
Y56 থাকতেছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা Y56 5G।
মাত্র 16,000। আচ্ছা, মাত্র 16,000 টাকা না? নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো আমরা Vivo Y100, Vivo Y100 8 GB 128 GB,
Vivo Y100, 8 GB 128 GB.
Vivo Y100 এ দুই পিস আছে, যার যেটা ইচ্ছা সে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পিস আছে, নিতে পারে।
এটা 5000 এমএএইচ এর ব্যাটারি। ভিভোর কিন্তু ভাই সবগুলো ফোনেরই প্রায় 5000 এমএএইচ এর ব্যাটারি, 6000 এমএএইচ এর ব্যাটারি, মানে ভিভো অল টাইম ব্যাটারির দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিভো Y100 এ 8 জিবি র্যাম 128 জিবি রম, এটা প্রাইসটা রাখতেছি মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000।
যে যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর দেখবো আমরা ভিভো S1 Pro 8 GB RAM 128 GB ROM, in display fingerprint, অর্থাৎ সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, ভিভো 8 128 কত থাকবে আজকে?
এটা প্রাইসটা থাকতেছে মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা S1 Pro, আবার 8 জিবি র্যাম 128 জিবি রম
মাত্র 12,000। আচ্ছা, ভিভো S1 Pro। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Oppo A58 6 GB RAM 128 GB ROM, এটা প্রাইস থাকতেছে মাত্র 14,500 টাকা।
6 128 থাকবে কত আজকে? মাত্র 14,000, 14,000, মাত্র 14,000 না?
আর 14,000 করে দিলাম, A58 মাত্র 14,000 টাকা, 6 128 14,000, আবার 5000 এমএএইচ ব্যাটারি, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ভাই।
6 128-এর ফোন 14,000, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর দেখাবো হচ্ছে Oppo Reno সিরিজের ফোন ভাই, Oppo Reno 3 Pro 8 GB RAM 256 GB ROM, আবার পাংচুয়াল ক্যামেরা।
Reno 3 8 GB. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইসটা থাকতেছে মাত্র 15,000 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি র্যামের ফোন ভাই, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000। আচ্ছা, মাত্র 15,000 টাকা। এরপরে ভাইয়া
এরপর দেখবো একটা অপ্পোর আপডেট মডেলই বলা চলে, Oppo A3 Pro 5G, 8 GB RAM 128 GB ROM.
Oppo A3 Pro 5G 8 128। আচ্ছা, চমৎকার লেভেলের গাড়ি ভাই, তাই না?
জি ভাই।
কত দিবেন আজকে?
A3 Pro প্রাইসটা থাকতেছে মাত্র 21,000 টাকা ভাই, মাত্র 21,000 টাকা A3 Pro 5G।
মাত্র 21,000।
এর কমে যদি কেউ দিতে পারে এরকম ফ্রেশ কন্ডিশনে ফোন, ফোনের ফ্রেশনেসটা একটু দেখা দেন ভাই।
আচ্ছা, অনলি 21,000 না?
অনলি 21,000, আবার 8 জিবি র্যামের ফোন।
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের একটা ডিভাইস। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপরে আছে Oppo F21s Pro 5Gটা, 8 GB 128 GB in display fingerprint থাকতেছে মাত্র 20,500, 20,000 করে দিলাম, মাত্র 20,000 টাকা।
8/128, মাত্র 20,000। আচ্ছা, এরপরে ভাইয়া?
এই যে সেম ডিভাইস, এটাও F21 Pro 5G, এটা ওটা সেম প্রাইস মাত্র 20,000 টাকা,
8/128। আচ্ছা আচ্ছা, মাত্র 20,000। আচ্ছা আচ্ছা, এরপরে?
মাত্র 20,000 ভাই। এরপরে একটা ভিভো বহুল জনপ্রিয় একটা ফোন ভাই, ভিভো V23e 5G, 8 GB 128 GB in display fingerprint, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা V23e ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে? মাত্র 17,000 অফার প্রাইস। আচ্ছা, 8/128 অনলি 17,000 টাকা। এরপরে হ্যাঁ,
এরপরে একটা পোকো আছে, Poco gaming device, Poco F3 GT, 6 GB RAM 128 GB ROM.
F3 GT। আচ্ছা আচ্ছা,
এবং এই যে ট্রিগারগুলো দেখা দেন ভাই, সাইডে ট্রিগার আছে, এই যে গেমিং ট্রিগার আছে, হ্যাঁ।
ঠিক আছে, সহ না? আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
এবং এটা প্রাইস থাকতেছে মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500, অনলি 22,000।
আচ্ছা, এটা 22 করে দিলাম, অনলি 22,000 টাকা ইনশাল্লাহ ভাই।
জিতবো কাস্টমার এই দামে। আচ্ছা, এটা কিন্তু ট্রিগার সহ একদম গেমিং ডিভাইস, ঠিক আছে? এটা কিন্তু গেমের জন্যই বানানো, ঠিক আছে? এই স্মার্টফোনটা একদম গেমের জন্য বানানো, আপনারা যারা গেম খেলতে চান এই ফোনটা দেখতে পারেন।
জি ভাই,
আচ্ছা, নেক্সট।
জি ভাই। এরপরে দেখাবো হচ্ছে পোকো একটা ডিভাইস আছে, পোকো M2 Pro, এটা 6 GB RAM 128 GB ROM, 6 GB RAM 128 GB ROM, price থাকতেছে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 11,000 অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে
মাত্র 11,000 টাকার ভাই M2 Pro। এরপর দেখাবো আমরা Poco X3, Poco X3 8 GB RAM 128 GB ROM, 8 GB 128 GB gaming device, Snapdragon 732 G, price থাকতেছে মাত্র 14,000 টাকা, 8 জিবি র্যামের ফোন ভাই,
Poco X3 কত থাকবে আজকে? মাত্র 14,000। আচ্ছা, পোকো X3 8/128 only 14,000।
Only 14,000।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর একটা OnePlus device আছে, OnePlus Nord C2 Lite 5G, 6 GB RAM 128 GB ROM, এবং প্রাইসটা দিয়ে দেবো একদম রিজনেবল প্রাইসে।
C2 Lite 5G, 6 GB RAM 128 GB. কত আজকে?
এটা প্রাইস থাকতেছে মাত্র 15,000 টাকা ভাই।
মাত্র 15,000।
আচ্ছা, এটা 14,500 করে দিলাম, 14,500 টাকা, Nord C2 Lite 5G, আজীবন green line guarantee, green line guarantee.
কত? 14,500। আচ্ছা, অনলি 14,000 guarantee. আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো OnePlus 7T, OnePlus 7T 8 GB 128 GB, price থাকতেছে মাত্র 13,000 টাকা, 70 মাত্র 13,000 টাকা, 8 128।
OnePlus 7T 8/128, মাত্র 13,000, 8/128 গেমিং ডিভাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর দেখবো মোটরোলা একটা ডিভাইস আছে, Motorola G62 5G, 6 GB RAM 128 GB ROM, এটা প্রাইস থাকতেছে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500।
G62 5 কত দেবেন আজকে? 14,500। 14ই করে দেন আজকে, 14 করে দেন।
আচ্ছা, 14 করে দিলাম আজকে।
6/128 ফোন অনলি 14,000, মোটরোলা ডিভাইস তাও।
জি ভাই। এরপর একটা আপডেট ফোন স্যামসাং A14, A14 5G, A14 5G, এটা 4 GB RAM 64 GB ROM, 5000 mAh battery, এটা প্রাইসটা থাকতেছে মাত্র 11,500 টাকা।
এই 14 5G। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 11,500, 11,000।
আর 11 করে দিলাম, 11,000।
আচ্ছা, 11,000। এরপরে
এরপরে আছে হচ্ছে আপনার Oppo A77।
Oppo A77।
Oppo A77, এটা 4 GB RAM, 64 GB ROM.
আচ্ছা, থাকবে কত আজকে?
সরি, এটা মেবি 4 জিবি 128 জিবি।
4 128।
হ্যাঁ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এটা প্রাইসটা থাকতেছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, A77।
মাত্র 12,000। আচ্ছা, 12,000 টাকা। এরপরে?
এরপর দেখবো আমরা ভিভো S1, এটা 4 জিবি র্যাম, 128 জিবি রম।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রম। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, এটা ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ সুপার অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ,
এটা প্রাইসটা থাকতেছে মাত্র 10,000 টাকা।
ভিভো S1 Pro,
Vivo না, এটা S1 শুধু, ভিভো S1।
শুধু S1 না? আচ্ছা, এরপরে?
এরপরে থাকতেছে হচ্ছে Redmi 13C 5G, 4 GB RAM, 128 GB ROM.
Redmi 13C 5G। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা থাকতেছে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500, 4 জিবি 128 জিবি,
মাত্র 12,500। 4 জিবি 128 মাত্র কত?
মাত্র 12,500 টাকা। আচ্ছা, এটা 12,000 করে দিলাম।
হ্যাঁ,
Redmi 13C 5G, 4 GB RAM, 128 GB ROM, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
মাত্র 12,000। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর দেখবো হচ্ছে আমরা Oppo A57, Oppo A57, 4 GB RAM, 64 GB ROM, প্রাইসটা থাকতেছে মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000।
A57। আচ্ছা আচ্ছা, মাত্র 10,000। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আমরা মোটরোলা একটা ডিভাইস আছে G32, 4 GB RAM, 64 GB ROM, price থাকতেছে মাত্র 11,000 টাকা,
মাত্র কত?
মাত্র 11,000 টাকা ভাই,
মাত্র 11,000 টাকা, G32 4 64।
4 GB 64 GB.
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপরে থাকতেছে 11 prime, Redmi 11 prime, 6 GB RAM, 128 GB ROM, price থাকতেছে মাত্র 13,000 টাকা, 6 128 অনলি 13,000।
11 prime. আচ্ছা, 6 128 ফোন অনলি 13,000। 12 5 করে দেন ভাই আজকে।
আচ্ছা, 12,500 করে দিলাম
আচ্ছা, রেডমি 11 প্রাইম 6 128 অনলি কিন্তু 12,500 টাকা, ফুললি ফুল অফারে।
ভাই। আমারে কিন্তু প্রাইস কমানোর কথা বলা লাগতেছে না ভাই, আমি অটোমেটিক আমি নিজের থেকে প্রাইস কমায় দিচ্ছি, আর ভিউয়ার্সরা অবশ্যই জানে আমি প্রাইস বরাবরই কম রাখি।
হ্যাঁ, আচ্ছা, এরপর ভাইয়া?
আচ্ছা, এরপরে দেখেন হচ্ছে ইনফিনিক্স আপডেট মডেল ভাই, hot 40i, Hot 40i একদম ফ্রেশনেসটা দেখেন ভাই।
hot 40i।
হট 40i, 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর ব্যাটারি, প্রাইস থাকতেছে মাত্র 10,000 টাকা,
অস্থির ভাই। আচ্ছা, হট 40i only 10,000।
Only 10,000 টাকা ভাই।
হট 40i কিন্তু অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন আজকে, অনলি 10,000।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর হচ্ছে আপনার Redmi A1, Redmi A1 2 GB 32 GB, price থাকতেছে মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকা, অনলি 6500, ফুললি ফুল অফার ভাই।
অনলি কত? অনলি 6500, ফুললি ফুল অফারে না? আচ্ছা, এরপরে?
এরপর থাকতেছে Poco C50, Poco C50, Poco C50 হচ্ছে 3 জিবি 32 জিবি,
Poco C50। কত আজকে? আচ্ছা আচ্ছা, অনলি কত?
প্রাইস থাকতেছে মাত্র 8500 টাকা, মাত্র 8500।
মাত্র 8500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখবো হচ্ছে Redmi A2, Redmi A2, এটা কিন্তু 2 জিবি 32 জিবি, প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা, প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা, 6500।
Redmi A2 2 32। প্রাইস কত ভাই? 6500 টাকা। আচ্ছা, এরপরে ভাই?
এরপর থাকবে হচ্ছে আপনার Vivo Y15, Vivo Y15, 4 GB RAM, 64 GB ROM, price থাকতেছে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
Vivo Y15। আচ্ছা, মাত্র 8,000, মাত্র 8,000 টাকা। এরপরে ভাই?
এরপর থাকতেছে আপনার Realme 3 Pro, Realme 3 Pro, 4 GB 64 GB, price থাকতেছে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000।
Realme 3 Pro। আচ্ছা আচ্ছা, মাত্র 8,000। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে আপনার ইনফিনিক্স হট 12 I, 8,000 টাকা, 4 জিবি 64 জিবি, অনলি 8,000।
hot 12 ভাই, 8,000। আচ্ছা, অনলি 8,000,
এরপর হচ্ছে Oppo A15s, A15s, 4 GB RAM, 64 GB ROM, only 8,000 টাকা, অনলি 8,000।
আচ্ছা অনলি 8,000, 8,000-এর বন্যা আজকে।
8,000-এর বন্যা ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া?
অপ্পো, এটা কিন্তু A15, এটা 3 GB RAM, 32 GB ROM, প্রাইস থাকতেছে মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
আচ্ছা, কত দেবেন আজকে? 6,000 টাকা। আজকে কিন্তু অনলি 6,000 টাকা স্মার্টফোন পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
জি ভাই।
আচ্ছা, এরপরে?
এরপর দেখবেন রিয়েলমি C11, C11 দুই পিস আছে, 2 GB RAM, 32 GB ROM, price থাকতেছে অনলি 5500 করে, অনলি 5500, অর্থাৎ 5500।
C11। আচ্ছা, কত থাকবে আজকে? কত? অনলি 5,500। আজকে কিন্তু অনলি 5,500 টাকা স্মার্টফোন পেয়ে যাবেন আজকে অনলি কত ভাই?
ইনশাল্লাহ ভাই, অনলি 5500 ভাই।
অনলি 5500 টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন।
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
আমরা কি ওই পাশ থেকে শুরু করবো নাকি আবার এই পাশ থেকে চলে যাবো?
পেজ থেকে শুরু করেন।
আচ্ছা, এই পাশ থেকে আসি। আর ভাই একটা কথা, আমাদের কিন্তু অনেক আপনার বক্স সহ ডিভাইসও আছে, শেষ পর্যন্ত দেখতে থাকেন, বক্স সহ ফোনগুলো এক এক করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। এরপরে?
এবার হচ্ছে ভিভোর একটা ফোন আছে, ভিভো Y200 Pro 5G, 8 GB 128 GB.
Pro 5G, 8/128।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ভাই, curve display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Y200 Pro 5G, এটা প্রাইসটা রাখতেছি অনলি 25,500 টাকা।
Y200 কত আজকে?
Y200 Pro 5G price রাখতেছি অনলি 25,500 টাকা, অনলি 25,500 ভাই, আবার Curve display.
25,500। Best price, best. Y200 Pro 8/128 only 25,500, তাই না?
জি ভাই।
25,500 টাকায় Y200 Pro 8/128 পেয়ে যাচ্ছেন কিন্তু ফুললি ফুল অফারে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা দেখবো ভিভো V27, 8 GB RAM, 128 GB ROM, প্রাইস থাকতেছে অনলি 28,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা না 27,000?
27-এর ফোন 28,000 টাকা, অনলি 28,000 টাকা। না না ভাই, এটা হচ্ছে আমি একদম কমায় বলছি, এটা ভিভো V27 অনলি 28,000 টাকা।
আচ্ছা, ভিভো V27 8/128 only 28,000 টাকা।
এবং একদম যতগুলো ফোন দেখাইছি ভাই, এগুলো কিন্তু সবগুলো ফ্রেশ ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাথিং ফোন।
এবং হচ্ছে নাথিং ফোন 1, এটা হচ্ছে 8 জিবি 256, 8/128, 8/128।
আচ্ছা, 8 100, 8/128 কত আজকে?
এটা 8/128টা দিয়ে দেবো অনলি 28,000 টাকা, 28,000 টাকা, নাথিং ফোন 1।
28,000। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে note 9, Samsung note 9 curve display phone, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি থাকতেছে অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
note কত থাকবে আজকে? অনলি 17,000। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
এরপর হচ্ছে Realme 10 Pro 5G, 8 GB RAM, 128 GB ROM, price থাকতেছে মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500, 17 করে দেন ভাই।
আচ্ছা, 17,000 করে দিলাম রিয়েলমি 10 প্রো।
আচ্ছা ভাই, নিলে থেকে কমাই দেন, ভিডিও লং হয়ে গেছে, 20 মিনিট হয়ে গেছে অলরেডি, শেষ করবেন কেমনে এখন?
ইনশাল্লাহ ভাই, দ্রুত শেষ করে দিচ্ছি, দ্রুত দেখা দিচ্ছি।
আচ্ছা, দ্রুত শেষ করে দেন। আচ্ছা,
এটা হচ্ছে ভিভো Y75, 8 GB RAM, 128 GB ROM, price থাকতেছে অনলি 15,000 টাকা, অনলি 15,000।
8/128 অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000। এরপরে?
এরপর হচ্ছে ভিভো Y16, 3 GB RAM, 64 GB ROM, প্রাইস থাকতেছে অনলি 9,500 টাকা, অনলি 9,500।
Y16 কত থাকবে আজকে? অনলি 9,500। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে ভিভো T2X 5G, 8 GB 128 GB, price থাকতেছে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
8/128 15,000 টাকা। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Realme X50 Pro 5G, 8 GB RAM, 128 GB ROM.
8/128। কত আজকে?
প্রাইস থাকতেছে অনলি 19,000 টাকা, অনলি 19,000।
অনলি 19,000। আচ্ছা, নেক্সট।
এরপর হচ্ছে Realme 11X 5G, 11X 5G দুই পিস আছে, 8 জিবি 128 জিবিটা থাকতেছে অনলি 17,000 টাকা এবং 6 জিবি 128 জিবিটা থাকতেছে অনলি 16,000 টাকা।
আচ্ছা, থাকবে 17,000, 16,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে আরেকটা ফোন আছে iQOO 9 SE, 12 GB RAM, 256 GB ROM.
কত আজকে?
এটা প্রাইসটা থাকতেছে অনলি 22,000 টাকা।
অনলি 22,000। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর না?
ক্যামেরাটা দেখাই দিয়ান ভাই, ক্যামেরাটা অস্থির একটা ক্যামেরা এবং স্ন্যাপড্রাগন 888 প্রসেসর এটা।
অস্থির ক্যামেরা, এক কথা অলরাউন্ডার বলতে পারেন।
এবং আরেকটা গেমিং ডিভাইস বলতে পারেন Poco X4 Pro 5G, 6 GB RAM, 128 GB ROM এবং একদম ফ্রেশ কন্ডিশন।
Poco X4 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
প্রাইস থাকতেছে অনলি 16,000 টাকা।
15,500 করে দেন আজকে।
আচ্ছা, 15,500 করে দিলাম এটা, Poco X4 Pro 5G only 15,500 টাকা।
আচ্ছা, Poco X4 Pro 5G 6/128 only 15,500 টাকায়, গেমিং ডিভাইস একদম। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখাবো Realme 9i 5G, 6 GB RAM, 128 GB ROM.
থাকবে কত আজকে?
প্রাইস থাকতেছে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Oppo A57, 10,000 টাকা, আগে দেখাইছিলাম একটা, দুই পিস আছে।
10,000। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Vivo Y75 5Gটা, 5Gটা পড়বে 16,000 টাকা।
Vivo 5G।
আচ্ছা, এটা 15। ভিভো iQOO এর ফোন আছে iQOO Z7s, iQOO Z7s 5G, 8 GB RAM, 128 GB ROM,
আচ্ছা আচ্ছা,
8 GB RAM, 128 GB ROM, দুই পিস আছে ফোন। প্রাইস থাকতেছে অনলি 18,000 টাকা, অনলি 18,000।
অনলি 18,000। আচ্ছা ভাই, এরপরে?
এরপর আছে হচ্ছে Vivo latest model Vivo Y28 5G, এটা কিন্তু 6000 এমএএইচ এর ব্যাটারি ভাই।
4/128 থাকবে কত আজকে ভাই?
আপনার 4 জিবি 128 জিবিটা থাকতেছে অনলি 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা
আপনার 6 জিবি 128 জিবি থাকতেছে 15,500 টাকা এবং 8 জিবি 128 জিবি থাকতেছে 16,500 টাকা ভাই।
আচ্ছা, এরপরে? 16,500।
জি ভাই।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Poco F23, F23 5G, F23 5G, F23 5G, 8 GB RAM, 256 GB ROM, 8 জিবি 256 জিবি থাকতেছে অনলি 20,000 টাকা ভাই, অনলি 20,000।
ওকে F23 5G। আচ্ছা, 8 জিবি 256 থাকবে কত আছে? অনলি 20,000, অনলি 20,000 টাকা। এরপরে?
এরপর হচ্ছে Oppo K10 5G, 8 GB RAM, 128 GB ROM, একদম ফ্রেশ একটা ডিভাইস।
8 GB 128। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা থাকতেছে অনলি 14,500 টাকা।
14,500,
8 জিবি র্যামের ফোন অনলি 14,000 টাকা, 14,500 টাকা।
মানে 8/128 14,000,
8 128 14,500।
500 তো কাইটে গেছে মুখ দিয়া, অনলি 14,000।
আচ্ছা, কাটা দেন, অনলি 14,000।
আচ্ছা, এরপরে?
এবার হচ্ছে Oppo A59 5G, 6 GB RAM, 128 GB ROM, এটা কিন্তু 24-এরই ফোন ভাই।
6/128 কত দেবেন আজকে?
প্রাইস থাকতেছে অনলি 15,500 টাকা, 15,500 টাকা।
15,500। আচ্ছা ভাই, এরপরে
এরপর হচ্ছে Realme 9i, 4 GB 128 GB, price থাকতেছে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা ইনশাল্লাহ ভাই।
থাকবে কত? অনলি 11,000, বেস্ট প্রাইস ভাই। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Oppo A58, 6 GB RAM, 128 GB ROM, ওই আগেরটার মতো সেম প্রাইসই ভাই, 14,000, 14,000।
থাকবে কত? 14,000। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Oppo F17 Pro, 8 GB RAM, 128 GB ROM, in display fingerprint এবং ক্যামেরা কিন্তু অস্থির একটা ক্যামেরা।
কত আজকে?
এটা প্রাইসটা থাকতেছে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
অনলি 15,000। আচ্ছা, এরপরে?
F23 5G, এটা আগে দেখালাম, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা সেম প্রাইস 20,000 টাকা, অনলি 20,000।
ব্ল্যাক কালার, হ্যাঁ অনলি 20,000, অনলি 20,000 টাকা। এরপরে
এরপর হচ্ছে Redmi Note 12 Pro 5G, 6 GB 128 GB, অনেকেই খোঁজে কিন্তু পায় না, আমাদের কাছে এক পিসই আছে।
আস্তে, আচ্ছা
এই ফোনটার প্রাইস রাখতেছি অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা, নোট 12 Pro 5G, 6 GB 128 GB, ইনশাল্লাহ ভাই।
অনলি 18,000, best price. আচ্ছা এরপরে ভাই
এরপর হচ্ছে Redmi Note 11, 8 GB RAM 128 GB ROM, price রাখতেছি অনলি 14,500 টাকা, অনলি 14,500, 8 GB 128 GB, ইনশাল্লাহ ভাই।
8 128। আচ্ছা আচ্ছা, কত অনলি 14,500, best price, best price ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে Redmi Note 11, এটা কিন্তু 4 GB 64 GB, 4 GB 64 GB price থাকতেছে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা, 4 জিবি 64 জিবি, ইনশাল্লাহ ভাই।
4 GB 64 GB অনলি 11,000, বেস্ট প্রাইস ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর কি নোট 11 11,000, আজ কিন্তু রেডমি নোট 11 অনলি 11,000 টাকা পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে।
নোট 11 অনলি 11,000 টাকা। জি ভাই।
আচ্ছা এরপরে ভাইয়া
এরপর হচ্ছে Redmi Note 11T 5G, 6 GB 128 GB, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000।
note 11 6 128, হ্যাঁ মাত্র 14,000। আচ্ছা এরপরে
এরপর হচ্ছে Redmi 12, 8 GB RAM 256 GB ROM, প্রাইস থাকতেছে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা, Redmi 12 8 GB 256 GB.
আচ্ছা থাকবে কত আজকে? অনলি 15,000। আচ্ছা আচ্ছা এরপরে
এবং Redmi 12-এর 4 GB 128 GB price থাকতেছে মাত্র 14,500 টাকা।
কত আজকে? 14 করে দেন, 14 করে দেন, 14,000।
আচ্ছা 14 করে দিলাম, 14,000 টাকা।
আচ্ছা এরপরে
এরপর হচ্ছে Samsung A23, Samsung A23 5G, A23 5G 6 GB RAM 128 GB ROM, price থাকতেছে মাত্র 15,500 টাকা, 15,500।
Samsung A23 কত আজকে? মাত্র 15,500। আচ্ছা এরপরে F23,
এবং Samsung F23, F23 6 GB RAM 128 GB ROM, এটা কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকতেছে অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
হ্যাঁ কত আজকে? অনলি 16,000। আচ্ছা আচ্ছা এরপরে ভাইয়া
এরপর হচ্ছে Vivo Y22, 4 GB 128 GB, অনলি 10,500 টাকা, অনলি 10,500 ভাই, Y22
আচ্ছা আচ্ছা কি বলেন, Y22। আচ্ছা ভিভো Y22 only 10,500, best price, best price.
10,500।
এরপরে
এরপর দেখবো Narzo 50 prime 4 128, 9,500 টাকা, 5000 এমএএইচ ব্যাটারি।
9,000। আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ
এরপর দেখবো হচ্ছে সিম্ফনি Z60, 4 GB 128 GB, 464, price থাকতেছে অনলি 9,500 টাকা।
464, 9,500, না একটু ভালো করে দিবেন, 9,000।
আচ্ছা 9,000 টাকা, এটা 9,000 টাকা।
আচ্ছা এরপরে হ্যাঁ
এরপর হচ্ছে সিম্ফনি ইনোভা 30, এটা কিন্তু 8 GB RAM 200 8 GB 128 GB ROM, 8 GB 128 GB, price থাকতেছে অনলি 11,000 টাকা।
আচ্ছা কত দিবেন? আচ্ছা কত থাকবে আজকে?
আচ্ছা এটা 10,500 করে দিলাম ভাই, 10-এ অনেক কম হয়ে যায় ভাই।
10 করে দেন ভাই, দেন দেন 10 দেন, 6 128 না?
আচ্ছা 10 করে দিলাম, 6 128 অনলি 10,000 টাকা।
আচ্ছা 6 128, 6 128 অনলি 10,000 টাকা।
সরি ভাই, এটা 8 128, 8 128,
8 128, 8 128 অনলি 10,000 টাকা, একদম আইফোন, আইফোনে খাইয়া দিছে একদম।
জি ভাই <laughs>
আচ্ছা 8 128 অনলি কিন্তু কত ভাই?
অনলি 10,000 টাকা।
8 128-এর ফোন অনলি 10,000 টাকা। আচ্ছা নেক্সট ফোনটা দেবো আমরা,
এরপর আছে ইনফিনিক্স হট 20i 4 64, 8,000 টাকা, অনলি 8,000 টাকা, 5000 এমএএইচ ব্যাটারি।
Infinix hot. আচ্ছা থাক, অনলি 8,000 টাকা, 8,000 টাকা। আচ্ছা নেক্সট ফোনটা দেবো আমরা,
এবং আছে Redmi 9 পাওয়ার 6000 এমএএইচ ব্যাটারি, 4 GB RAM GB ROM.
কত? কত আজকে?
প্রাইস থাকতেছে অনলি 10,000 টাকা।
অনলি 10,000।
অনলি 10,000 টাকা, 9 পাওয়ার ভাই, 6000 mAh battery ভাই,
বেস্ট প্রাইস ভাই, 6000 mAh battery phone only 10,000।
Only 10,000।
আচ্ছা আচ্ছা, এরপরে? হ্যাঁ,
এরপর আছে Redmi 7, Redmi 7 2 GB RAM 32 GB ROM.
Redmi 7। আচ্ছা, থাকবে কত আজকে?
প্রাইস থাকতেছে অনলি 2 জিবি 32 জিবি আপনার অনলি 6500 টাকা।
কত আজকে? 6 দিয়ে দেন আজকে।
আচ্ছা, 6 করে দিলাম, অনলি 6000 টাকা।
আচ্ছা, অনলি 6000 টাকা। এরপরে? হ্যাঁ,
এরপর হচ্ছে Redmi 10C, 4 GB 64 GB, অনলি 9000 টাকা।
Redmi থাকবে কত আজকে? অনলি 9000।
আগে একটা দেখাইছিলাম, ওটা দুটো সেম প্রাইস।
আচ্ছা,
এরপর হচ্ছে Realme 5i, 4 GB 64 GB, price থাকতেছে অনলি 8500 টাকা, অনলি 8500 Realme 5i।
5 অনলি 8500। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Oppo A16, 3 GB 32 GB, only 7000 টাকা।
অনলি 7000 টাকা।
3 জিবি 32 জিবি অনলি 7000 টাকা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 mAh battery.
অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপর থাকতেছে itel A60, 2 GB 32 GB, price থাকতেছে অনলি 6000 টাকা, 5000 mAh battery.
232 কত আজকে? অনলি 6000 টাকা। Only 6000 টাকা। এরপরে?
এরপর হচ্ছে Oppo A15s, 4 GB RAM 64 GB ROM, 5000 mAh battery, প্রাইস থাকতেছে অনলি 7500 টাকা, 7500।
464 থাকবে কত আজকে? অনলি 7500। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Vivo Y1s, 2 GB RAM 32 GB ROM, প্রাইস থাকতেছে অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা।
Vivo. আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 6000 টাকা। অনলি 6000 টাকা। এরপরে?
এরপর কিছু বক্স প্রোডাক্ট আছে ভাই।
আচ্ছা, এটা দেখাই দেন, রেডমি নোট 8টা দেখাই দেন।
এটা নোট 8 না ভাই, এটা হচ্ছে Vivo Y15, এটা দেখাইছিলাম একবার।
ও আচ্ছা, ভিভো Y15 থাকবে কত আজকে?
ভিভো Y15 4 GB 128 GB only 8000 টাকা, এটা অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা। আচ্ছা, এরপরে ভাই?
এরপরে বক্স সহ প্রোডাক্ট কিছু দেখাই ভাই।
আচ্ছা, বক্সগুলো দেখাই দেন।
বক্স সহ প্রথমে একটা চমকের ফোন দেখাবো ভাই,
রেডমি নোট 10 প্রো নাকি?
এটা হচ্ছে Reno 10, Reno 10, এটা Reno 10 5G box সহ ভাই।
আচ্ছা, Reno 10 5G, 8 GB 256 GB থাকবে কত আজকে?
বক্স সহ Reno 10 5G 8 GB 256 GB, price থাকতেছে অনলি 33,500 টাকা, অনলি বক্স সহ 33,500 টাকা।
33,500। না, একটু কমাই দিবেন।
আচ্ছা, এটা 33 করে দিলাম ভাই, বক্স সহ প্রোডাক্ট ভাই, এত কমে পাওয়া যায় না ভাই, Redmi 10 5G।
হ্যাঁ, আচ্ছা, 33,000। এরপরে ভাই?
এরপর হচ্ছে Samsung A52, Samsung A52 6 GB RAM 128 GB ROM, প্রাইস থাকতেছে অনলি 18,000 ভাই, অনলি 18,000 বক্স সহ প্রোডাক্ট Samsung A52।
Samsung A52। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? 18,000। স্যামসাং A52 only 18,000 টাকা, Box সহ কিন্তু আছে।
জি ভাই।
এরপরে OnePlus 7।
এরপর হচ্ছে OnePlus 7, 6 GB 128 GB, price থাকতেছে অনলি 18,000 টাকা ভাই, একদম ফ্রেশ কন্ডিশন এবং এগুলোর আপনার গ্রিন লাইনে কোনো ইস্যু নাই।
আচ্ছা, অনলি 18,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন না। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Oppo F21 Pro, 8 GB 128 GB এবং লেদার এডিশন ভাই, প্রাইস থাকতেছে অনলি 22,000 টাকা ভাই, অনলি 22,000 টাকা বক্স সহ প্রোডাক্ট।
কত আজকে? আচ্ছা আচ্ছা, কত দিবেন? অনলি 22,000। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
এরপর হচ্ছে ভিভোর একটা স্ন্যাপড্রাগন প্রসেসরের ভিভো Y21T, এটা 4 GB RAM 128 GB ROM, 5000 mAh এর ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং বক্স সহ প্রোডাক্ট।
কত আজকে? কত দিবেন আজকে?
এটা প্রাইস থাকতেছে অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
অনলি 11,500। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
এরপর হচ্ছে ভিভো S1, 4 GB 128 GB, in display fingerprint, side আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, প্রাইস থাকতেছে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 11,000 টাকা। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
এরপর হচ্ছে Redmi Note 10 Pro, 6 GB RAM 128 GB ROM, এটা বক্স সহ প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি থাকতেছে।
6/128 কত থাকবে?
এই যে দুই পিস আছে ভাই, দুই পিসই বক্স সহ, একটা ব্ল্যাক একটা ব্লু।
কত থাকবে আজকে?
আপনার নোট 10 Pro 6 GB 128 GB থাকতেছে অনলি 16,500 টাকা, বক্স সহ প্রোডাক্ট 16,500 টাকা নোট 10 প্রো, যার যেটা ইচ্ছা ভাই।
অনলি 16,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Redmi MI 11 lite আছে, 8 GB RAM 128 GB ROM box সহ।
MI 8 128 কত আজকে?
এটা প্রাইসটা থাকতেছে অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা 11 লাইট।
অনলি 16,000 টাকা, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া?
এবং বক্স আছে ভিভো Y17s, এটা কিন্তু 6 GB RAM 128 GB ROM, 6 GB 128 GB, price থাকতেছে অনলি 11,000 টাকা ভাই, অনলি 11,000 টাকা, 6 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, অনলি 11,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই?
এরপর হচ্ছে অপো F17 দুই পিস আছে, অপো F17 দুই পিসই বক্স সহ, F17 6 GB RAM 128 GB ROM, in display fingerprint, price থাকতেছে অনলি 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা 14 করে দিলাম আজকে, বক্স সহ 14,000
আচ্ছা, 14,000। আচ্ছা, তো আজকে আছে আরো?
ইনশাল্লাহ ভাই এগুলো।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের আর নতুন ভিডিওতে। আজকে একটু ঠান্ডা লাগছে যদিও, এই জন্য অনেকটা হাসি দেওয়া লাগছে, তারপরে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।